দর্শক, অনেক প্রতীক্ষা, প্রায় 3 ঘন্টারও বেশি সময় প্রতীক্ষা। উপদেষ্টা পরিষদ রাত 8টায় বসেছিলেন। কথা ছিল তারা বৈঠক করবেন মাত্র আধা ঘন্টা, কারণ তারা কি সিদ্ধান্ত নেবেন তারা জানেন। শুধুমাত্র বৈঠকে সবার একটা সম্মতিপত্রে হয়তো স্বাক্ষরের কাজকাম হবে, তারপরে সেটা আনুষ্ঠানিকভাবে মিডিয়াতে ব্রিফ করা হবে, কিন্তু সেটা হলো না।
আজকে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার ভিডিওর কিছু অংশ বিশেষ আপনি ইতিমধ্যেই দেখে ফেলেছেন। ইতিমধ্যে আপনি গুরুত্বপূর্ণ ভিডিওর অংশ বিশেষ দেখে আপনি বুঝতে পেরেছেন আজকের বিষয়টি কোন দিকে ঘটতে যাচ্ছে। তো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তাদের বলবো, আপনারা যদি মূল বিষয়টি জানতে চান তাহলে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আজকের সেই গুরুত্বপূর্ণ আলোচনার ভিডিওটি দেখে আসি। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বর্তমান বাংলাদেশের সবথেকে ভাইরাল নিউজগুলো আপনার কাছে পৌঁছে যাবে সবথেকে আগে। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই।
দর্শক, অনেক প্রতীক্ষা, প্রায় 3 ঘন্টারও বেশি সময় প্রতীক্ষা। উপদেষ্টা পরিষদ রাত 8টায় বসেছিলেন। কথা ছিল তারা বৈঠক করবেন মাত্র আধা ঘন্টা, কারণ তারা কি সিদ্ধান্ত নেবেন তারা জানেন। শুধুমাত্র বৈঠকে সবার একটা সম্মতিপত্রে হয়তো স্বাক্ষরের কাজকাম হবে, তারপরে সেটা আনুষ্ঠানিকভাবে মিডিয়াতে ব্রিফ করা হবে, কিন্তু সেটা হলো না। শাহবাগ থেকে নতুন করে ঘোষণা এলো যে 1 ঘন্টার আলটিমেটাম দেওয়া হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। তারপরে তারা ইন্টারকন্টিনেন্টালের সামনে যমুনার মুখে এসে জমায়েত করলেন। সেই জমায়েত নিয়ে মিডিয়া নানা রকমের গরমাগরম খবর প্রচার করতে থাকলো, পরিস্থিতি উত্তপ্ত হতে থাকলো, অপেক্ষা বাড়তে থাকলো। সেই অপেক্ষা বাড়ার পরে অবশেষে যেটা আমরা দেখলাম, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্তটা তারা নিতে পারলেন না। কৌশলে অন্য ধরনের সিদ্ধান্ত নিলেন। অন্য ধরনের সিদ্ধান্ত, যে আলোচনাটা অনেক দিন থেকে চলছিল যে আওয়ামী লীগের কার্যক্রম কোনোভাবে বন্ধ করা যায় কিনা, সেদিকেই সরকার হাঁটলেন। সেই কৌশলী পথে হাঁটার এই সিদ্ধান্তটা ঘোষণা করার জন্য এই যে 2-3 দিনের এই যে ধারাবাহিক নাটক, এই নাটক কেন মঞ্চস্থ করতে হলো এটা আসলে বোধগম্য নয়। কেন BNP কে কাঠগড়ায় দাঁড় করানো হলো? নাকি এই আন্দোলন অনেকখানি BNP কে চাপে ফেলা, BNP কে অন্য ধরনের একটা চাপ দেয়া, BNP কে রাজনৈতিকভাবে পিষ্ট করার উদ্দেশ্য কিনা, যতটা না আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যবস্থা করা, সেই আলোচনা চতুর্দিকে যখন ঘুরতে লাগছিল তখনই উপদেষ্টা পরিষদ মিটিং শেষে মাত্র 1 মিনিটের সংবাদ ব্রিফিং করলেন আসিফ নজরুল। তার চেহারায় পরিষ্কার ছাপ বোঝা গেল যে যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের পক্ষে তিনি না। অবশ্য তার পাশে হাস্যোজ্জ্বল ছিলেন অন্য দুই উপদেষ্টা মাহফুজ আবদুল্লাহ এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তাদের মধ্যে একটা উইন উইন ব্যাপার ছিল যে তারা যুদ্ধে জিতেছেন। আসিফ নজরুলের চোখে মুখে সেটা ছিল না। কি হলো, কি সিদ্ধান্ত নিল সরকার, তার পরিপ্রেক্ষিতে এখন কি হবে, সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম, আওয়ামী লীগকে শেষ পর্যন্ত নিষিদ্ধ করতে পারল না উপদেষ্টা পরিষদ, সেই সিদ্ধান্ত থেকে সরে আসলো। এর আগে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জানিয়েছিলেন যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করা হবে। আমাদের একটা ধারণা হচ্ছিল যে আজকে বোধহয় সেটাই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে, ঘোষণা করে আন্দোলনকারীদের এক ধরনের সান্ত্বনা দেওয়া হবে। কিন্তু ব্যাপারটা যে এক ধরনের পূর্ব সিদ্ধান্ত নেয়া এবং সেই পূর্ব সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য এই এনসিপি এবং এনসিপির নেতৃত্বে বিভিন্ন ইসলামী দলকে মাঠে নামিয়ে তাদেরকে কৃত্রিম বৃষ্টিপাতে সিক্ত করার যে ড্রামা আমরা মঞ্চায়ন দেখেছি, সেই ড্রামা খুবই দুর্বল ড্রামা ছিল, এর আগেও আমরা বলেছি। শেষ পর্যন্ত কি হলো? শেষ পর্যন্ত উপদেষ্টা পরিষদ তিনটি সিদ্ধান্ত নিলেন, যে সিদ্ধান্ত অনেক আগেই তারা নিতে পারতেন। এই তিনটি সিদ্ধান্তের মূল সিদ্ধান্ত হচ্ছে বিচার হওয়ার আগে পর্যন্ত আওয়ামী লীগ তাদের কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবে না, তাদের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা জারি করা হলো, অর্থাৎ তারা কোনো মিছিল, মিটিং, সমাবেশ এগুলো করতে পারবে না। কিন্তু আওয়ামী লীগ গত 9 মাসে কি কেউ কোনো সমাবেশ করেছে, কোনো মিছিল মিটিং এরকম করেছে? যেগুলো করেছে সেগুলো হচ্ছে ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরে কিছু ঝটিকা মিছিল আমরা দেখেছি। সেই ঝটিকা মিছিল কে এতটা ভয় কেন পাচ্ছিল সরকার, সেটাও একটা বড় প্রশ্ন। আওয়ামী লীগ তো কোনো ধরনের কর্মসূচিতে ছিল না, তাহলে তাদের এই কর্মসূচি, তাদের কর্মকাণ্ড নিষেধ করা আনুষ্ঠানিকভাবে এটা কেন প্রয়োজন হলো? এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য বিতর্কিত হয়েছিল, সেই কারণেই এই সিদ্ধান্তটা ঘোষণা করা হলো কিনা সেটাও একটা বড় বিষয়। কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে আওয়ামী লীগকে রুখতে হবে, আওয়ামী লীগের মিছিল মিটিং দেখলে সেগুলো রুখে দিতে হবে, রুখে দিতে না পারলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। একেবারেই নীতিহীন যে কথাগুলো, নিয়মের বহির্ভূত কথাগুলো বলেছিলেন, তখন সমালোচনা হয়েছিল যে স্বরাষ্ট্র উপদেষ্টা এই ধরনের কোনো কথা বলতে পারেন না এই কারণেই, কারণ সরকারের কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি যে আওয়ামী লীগ কোনো ধরনের কর্মকাণ্ড করতে পারবে না। অবশেষে সরকার সেই প্রজ্ঞাপনটাই জারি করতে চলেছে, যে সিদ্ধান্ত আজকে নিল যে আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ড করা যাবে না। এখন আওয়ামী লীগ কী করবে সেটা একটা বড় বিষয়। সেই আলোচনার আগে আরও দুটো সিদ্ধান্ত নিয়ে কথা বলি। আর দুটো সিদ্ধান্ত কি? একটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে নিয়ম, সেই নিয়ম সংশোধনের ব্যাপারে তারা একমত হয়েছে। কি সংশোধনের জন্য একমত হয়েছে? তারা দল হিসেবে কোনো দলের বিচার কিংবা দলের সমর্থক, দলের কর্মী, এদের বিচারের যে নীতি, সেই নীতি সংযোজন করা হবে। তো এই নীতি তো ছিলই, এই নীতি তো এই সরকারই বাদ দিয়েছিল, আনুষ্ঠানিকভাবে বাদ দিয়েছিল, তাহলে সেটা আবার সংযোজন করা হবে কেন, সংযোজন করা হলো কেন, সেই প্রশ্নও তো সামনে এসে যায়। তাহলে কি সরকার দোটানার মধ্যে বসে আছে, দোটানায় তারা দিনাতিপাত করছে? এই সিদ্ধান্ত যখন তারা নিল আওয়ামী লীগের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এইটা করা যাবে না, আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হবে, নিষিদ্ধ করা হলো, আওয়ামী লীগ সামনে কোনো কর্মকাণ্ড করতে পারবে না, ব্যাপারগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ হয়তোবা, কিন্তু যে আড়ম্বরপূর্ণ আয়োজনের মাধ্যমে এই ব্যাপারগুলো ঘটানো হলো, সেই আড়ম্বরপূর্ণ ঘটনার ব্যাপারগুলো আমরা দেখলাম কিনা কিংবা সেরকম বড় কোনো সিদ্ধান্ত আসলো কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। এই যে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হলো, আওয়ামী লীগ আর কোনো কর্মকাণ্ড করবে না, তাতে করে আওয়ামী লীগ এখন কি করবে? আওয়ামী লীগ এর আগে আমরা দেখেছি ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পরে বিভিন্ন ধরনের ঝটিকা মিছিল এটা ওটা এগুলো তারা করছিল, কিন্তু এখন যখন আনুষ্ঠানিকভাবে সরকার বলে দিল যে কোনো ধরনের কর্মকাণ্ড করা যাবে না, তার উপরে নিষেধাজ্ঞা জারি করা হলো, তখন আওয়ামী লীগ কী করবে? এই একটা প্রশ্ন যেমন আছে, তেমনি আরেকটা প্রশ্ন আছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়নি, তার মানে আওয়ামী লীগ এখনও বৈধ দল এবং নির্বাচন কমিশনের নিবন্ধিত দল। তাহলে প্রশ্ন আসে, আগামী নির্বাচনে কি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে? আওয়ামী লীগের প্রার্থী থাকবে, নৌকা মার্কা থাকবে? সেই প্রশ্নটা সামনে এসে যায়। সেই ব্যাপারে সরকার কোনো ধরনের কোনো সিদ্ধান্ত জানায়নি। এই ব্যাপারে হয়তো আগামীতে কোনো স্টেপে গিয়ে সিদ্ধান্ত নেয়ার প্রয়োজন মনে করতেও পারে তারা, যেহেতু নিজেরাই নানা রকমের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করতে পারলো না, তখন কি ব্যাপারটা এরকমই যে এনসিপি থেকে যে এরকম দাবি করা হচ্ছিল যে সব দল এসেছে, তাদের ভাষায় সব দল এসেছে, শুধু BNP আসলেই শাহবাগ পরিপূর্ণ হয়, অথচ এক BNP কর্মীর আমরা ফেসবুকে পোস্ট দেখলাম যে তিনি লিখেছেন যে সেই শাহবাগে কেন আমরা যাব যেখানে স্লোগান হচ্ছে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এই স্লোগান যেখানে হয় সেখানে তো BNP যেতে পারে না, এরকম কথাও লিখতে শোনা গেছে। অর্থাৎ এনসিপি ধর্মভিত্তিক কিছু দলের সঙ্গে আতাত করে যোগসাজশ করে এই আন্দোলনটাকে চাঙ্গা করতে চাইছিল, যেখানে BNP যেতে রাজি হয়নি, BNP কে রাজি করানো যায়নি। এবং বিভিন্ন সূত্র বলছে যে উপদেষ্টা পরিষদের এই মিটিং থেকেও BNP র সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং BNP র মতামত জানতে চাওয়া হয়েছে। BNP র পজিটিভ মতামত না পাওয়ার কারণে শেষ পর্যন্ত সরকার আওয়ামী লীগ নিষিদ্ধের ঘটনায় যেতে পারল না। এখন পরিস্থিতি কোন দিকে যাবে, গতিপথ কোন দিকে যাবে? আওয়ামী লীগের গতিপথ পাল্টে যাবে? আওয়ামী লীগ কি এখানেই থেমে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, নাকি আওয়ামী লীগ আন্ডারগ্রাউন্ডে চলে গিয়ে নানা রকমের ধ্বংসাত্মক কার্যক্রমে লিপ্ত হবে? সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। দর্শক, আপনার কি মনে হয় সরকারের এই সিদ্ধান্তের ফলে পরিস্থিতি কোন দিকে যাবে দেশের? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।